আজকে আমি শেয়ার করব টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার বা তেঁতুলের চাটনি। তো দেখুন, আমি এই যে একদম পাকা টকটকে লাল তেঁতুল নিয়ে নিলাম। আর তেঁতুলটাতে আমি যে তেঁতুলের বীজ থেকে যে আঁশটা ছাড়িয়ে নেব, এই জন্য খানিকটা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এতে আমার বীজটা তেঁতুলটা ছাড়িয়ে নিতে অনেকটা সুবিধা হচ্ছে। এই যে দেখুন, তো এভাবে সবটুকু আমি এই যে তেঁতুলের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। বীজ কিন্তু ফেলবো না, বীজ সহ আমি এই আচারটা তৈরি করব। তো পানি দিয়ে আমি ভালো করে কষলিয়ে যতক্ষণ না তেঁতুলটা ভিজে আসছে, অর্থাৎ কাতটা বের হবে, আমি তেঁতুলটা এভাবে ভিজিয়ে রাখবো। আর এইদিকে আমি আচারের যে মশলাটা তৈরি করে নেব। দেখুন, তেঁতুলটা আমার সুন্দর ভিজে একদম কাত বের হয়ে গেছে। এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলোতে আমি একটা কড়াই বসিয়ে 8-10টা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি, অর্থাৎ শুকনো খোলায় টেলে নিচ্ছি। আরও 2-4টা মরিচ দিয়ে দিলাম, মনে হলো যেন কম হবে ঝালটা। যে শুকনো খোলায় একদম মিডিয়াম ফ্লেমে মরিচগুলোকে আমি টেলে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তো এই আচারটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যাবে আর খেতেও কিন্তু অনেক টেস্ট। এখন কিন্তু অ্যাভেলেবেল তেঁতুল পাওয়া যাচ্ছে বাজারে। তো এখানে আমি আবার 4 চামচ পরিমাণ পাঁচফোড়নও ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে, যাতে পুড়ে না যায়। পুড়লে পাঁচফোড়নের ফ্লেভারটা আর পাওয়া যাবে না। তো হালকা আছে, এই যে বারবার নেড়ে নেড়ে পাঁচফোড়নটাও ভেজে নিচ্ছি। অবশ্যই একবার এভাবে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করা যায়, ট্রাই করে দেখবেন। আর বাসায় বানালে এটা তো স্বাস্থ্যসম্মত। এই যে পাঁচফোড়নটা আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। এই যে পাঁচফোড়নটা ভেজে নিলাম। আর এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি আর 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি যতক্ষণ না ফ্লেভারটা আসছে। পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি তেঁতুলের কাতটা এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি তেলের উপর। তো পুরোটা আমি এভাবে তেঁতুল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
সুন্দর করে এভাবে ভেজে নিব। যেহেতু আমি পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ পানিটা আমি এভাবে হালকা হাতে নেড়ে নেড়ে শুকিয়ে নিব। আর এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ আর সাদা লবণ। এতে বিট লবণটা দিলে আচারের ফ্লেভারটা আরও বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে গুড় দিয়েও আচারটা করা যেত, আমার কাছে গুড়টা তখন ছিল না, আমি চিনি দিয়েই করলাম। চিনি দিয়েও অনেক মজা হয়। তো এখন আমি নেড়ে চেড়ে চিনিটা দেখুন মিশিয়ে নিচ্ছি। এখানে যার যার পছন্দ মতো মিষ্টিটা দেওয়া যাবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা ধনে গুঁড়া, ভেজে রাখা মিষ্টি জিরা গুঁড়া দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন, কারো মিষ্টি বেশি ভালো লাগে, কারো বা টক ঝাল টক মিষ্টিটা ভালো লাগে, যার যেমন পছন্দ। তো এখানে আমি নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ। এখানে আমি মরিচটা কিন্তু আধ ভাঙা করে দিয়েছি, একদম গুঁড়ো করে দিইনি। আর পাঁচফোড়নের গুঁড়োটাও দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়োটাও আমি একদম মিহি করিনি, একটু আধ ভাঙা টাইপের রেখে, যাতে দাঁতের নিচে পড়লে এটা কিন্তু আরও ফ্লেভারটা ভালো লাগে। গুঁড়োটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে হবে কি অনেক দিন সংরক্ষণ করা যাবে। এই আচারটা আমি 1 বছরও নষ্ট হবে না, নর্মাল টেম্পারেচারে রেখেও অনেক দিন খাওয়া যাবে। তো হয়ে গেল আমার আচার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন আচারের কালারটা।